কলকাতায় খুন হওয়া বাংলাদেশি সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের মরদেহ অন্তত আশি টুকরায় বিভক্ত করা হয়। পরে তা ফেলা হয় খালসহ বিভিন্ন স্থানে। পশ্চিমবঙ্গের গোয়েন্দা বিভাগ সিআইডির জিজ্ঞাসাবাদে এমনটাই জানিয়েছেন জিহাদ হাওলাদার। সিআইডির আশঙ্কা, এমপি আনারের মরদেহের খণ্ডিত অংশ এরই মধ্যে হয়তো চলে গেছে বিভিন্ন জলজ প্রাণীর পেটে। গত বাইশ মে আনার হত্যা মামলার তদন্তভার নেয় সিআইডি। এরপর তেইশ মে সিআইডি এই খুনের অন্যতম সন্দেহভাজন আসামি কসাই জিহাদকে বনগাঁও থেকে আটক করে গ্রেপ্তার দেখায়। পরে চব্বিশ মে জিহাদকে উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসাত জেলা আদালতে তোলা হলে বিচারক তাকে বারো দিনের সিআইডি হেফাজতের নির্দেশ দেন। মূলত আনারকে হত্যার জন্য ভারতের মুম্বাই থেকে কসাই খ্যাত জিহাদ হাওলাদারকে কলকাতায় আনা হয়। কলকাতায় গ্রেপ্তার হওয়ার পর আনোয়ারুলকে হত্যার শেষে কিভাবে তার মরদেহ টুকরা টুকরা করে ফেলা হয় তার লোমহর্ষক বর্ণনা দিয়েছে এই কসাই জিহাদ। কসাই জিহাদকে জিজ্ঞাসাবাদের বরাত দিয়ে পশ্চিমবঙ্গ সিআইডি জানিয়েছে, এমপি আনারকে হত্যার পর তার মরদেহ আশিটি টুকরো করেন কসাই জিহাদ। এরপর সেই অংশগুলো ফেলা হয় কলকাতার উপকণ্ঠে অবস্থিত ভাঙড়ের কৃষ্ণামাটি এলাকার বাগজোলাখালীর বিভিন্ন স্থানে। সিআইডির আশঙ্কা, এরই মধ্যে হয়তো আনারের দেহের খণ্ডিত অংশ জলজ প্রাণীদের পেটে চলে গেছে। তবে তা খুঁজে বের করতে ভাঙড়ের কৃষ্ণামাটি এলাকার বাগজোলাখালীর বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে যাচ্ছে পশ্চিমবঙ্গ সিআইডি। জিহাদকে সঙ্গে নিয়ে সেই অভিযানে চব্বিশ মে যোগ দিয়েছে ড্রোন ও ডুবুরির দল। আজ পঁচিশ মে সেই স্থানে আবারও অভিযান চালাচ্ছে পশ্চিমবঙ্গ সিআইডি। সিআইডির কর্মকর্তারা বলছেন, চব্বিশ বছর বয়সী জিহাদ হাওলাদার বাংলাদেশেরই নাগরিক। তিনি অবৈধভাবে ভারতের মুম্বাইয়ে বাস করতেন। তার বাড়ি খুলনার দিঘলিয়া উপজেলার বারাকপুরে। তার বাবার নাম জয়নাল হাওলাদার। এই হত্যাকাণ্ডের মূল পরিকল্পনাকারী মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক আখতারুজ্জামান শাহীন দুই মাস আগে জিহাদকে কলকাতায় নিয়ে এসেছিলেন।